La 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 la.
আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। সো দুটা পলিব্যাগ, পলিব্যাগের ভিতর দুটা করে হচ্ছে প্যাক আছে। তো আমি দেখাচ্ছি এখানে কি কি আছে। অ্যান্ড হচ্ছে এটার মধ্যে দুটা মালটা, আরও মালটা ছিল মনে হয় দুইটা বা তিনটা নানি খেয়েছে, এবং কি আর সবগুলো মালটা হচ্ছে আমার মামাতো ভাইয়ের ওয়াইফ হচ্ছে গর্ভবতী, তাকে দিয়ে দিয়েছে। আজকে মামি এসেছিল, মামির হাতে দিয়ে দেওয়া হয়েছে। এটা মানে কিনে আনছে সময় একটু মানে তাজাটা কম ছিল। আচ্ছা যাই হোক, এটার ভিতর দুটো হচ্ছে মানে মালটা আছে, মেবি মালটাই দিব দিব ভিডিও করব করব করে আমার করা হচ্ছিল না। এটা আরেকটা প্যাকে কি আছে একটু দেখাই। আঙ্গুল ফল, আঙ্গুল ফলগুলো দেখেন কি বেহাল অবস্থা। আমার নানির আপন খালাতো বোন হচ্ছে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর পরে নানির অসুস্থতার কথা শুনে দেখতে আসছে। এমনকি উনি মহিলা মানুষ, উনি তো আসলে গৃহস্থী মানুষ, গ্রামের সহজ সরল মানুষ, উনি তো জীবনও বাজার করে না। তো ওনার আমার নানির খালাতো ভাইয়ের মেয়েটা হচ্ছে একটু পাকা পাকনা মেয়ে, তো মেবি ওই মেয়েটাই হচ্ছে এই আঙ্গুল ফলগুলো নিয়েছে, মানে সস্তায় বস্তা ভরে নিয়েছে। আঙ্গুল ফল, টাটকা আঙ্গুল ফল আপনি কিনে ঘরে এক মাস রাখার পরও এরকম অবস্থা হবে না। তার মানে এটা দুই তিন মাস আগের আঙ্গুল ফল এই অবস্থা হয়ে গেছে। এবং কি এই মেয়েটা পাকামো করে এগুলা কিনছে। এটা আসলে আমার নানির খালাতো বোন, মানে যিনি কিনা আমার আরেক নানি, ওনার কোনো দোষ নাই, উনি তো একদমই সাদামাঠা মানুষ। সো এই হচ্ছে অবস্থা। এই আঙ্গুল ফল থেকে কিছু আঙ্গুল ফল মামাতো ভাইয়ের বউকে দেওয়া হয়েছে, আর মনে হয় দুই তিন পিস আমার নানি খাইছে, আর ওনাকে দেই নেই। প্রশ্নই আসে না এই আঙ্গুল ফল দেওয়ার, কারণ আমার ঘরে ফল এবং খাবার নষ্ট হয় আমরা ফেলে দিই, এবং কি খাবারের অভাব নেই আলহামদুলিল্লাহ, খেয়ে পরে বেঁচে আছি, ভালো আছি। সো এটা এটার ভিতরে রাখি, এটা কালকে ধুয়ে হয়তো খাবার গেলে খাওয়া যাবে, আর না হলে কাউকে দিয়ে দিব, না হলে এগুলো ফেলে দিব, আর কিছু করার নাই। সো এটার ভিতর কি আছে? এটার ভিতর দুইটা প্যাক আছে, দেখি এটার ভিতর কি কি নিয়ে আসা হয়েছে। আজকে মামা মামি আসছিল, এই যে মামা মামি আঙ্গুল ফল নিয়ে আসছে। আঙ্গুল ফলগুলো কত টাটকা আর কতটা বড় দেখতেই পাচ্ছেন। এটা দেখি আমি এটা একটু বের করি, এই যে দেখেন কতটা টাটকা, দেখছেন তো। এই আঙ্গুল ফলের কাছে হচ্ছে এই আঙ্গুল ফলটা কিন্তু কিচ্ছু না, নাথিং। দুটার পার্থক্য দেখেন কি অবস্থা। মামা যে এই আঙ্গুল ফল নিয়ে আসছে এটা মনে হয় এক মাস রাখলো এরকম অবস্থা হবে না এটার। সো আরেকটা প্যাকে কি নিয়ে আসছে, এই প্যাকে মামা মামি কিনে আসছে মালটা। এই যে দেখেন, এই মালটাগুলো কত বড়, ফ্রেশ এবং টাটকা। আসলে মামা তার মার জন্য নিয়ে আসছে, অবশ্যই ভালোটাই নিয়ে আসবে, খারাপটা নিয়ে আসবে না। আর ওইটা হচ্ছে নানির আপন খালাতো বোন। তো খালাতো বোনের আপন খালাতো ভাইয়ের মেয়ে, যেটা নাকি মানে ভাইয়ের মেয়ে, ওইটা বেশি পাক্কামো করতে গিয়ে এটা করছে। তো এটার অবস্থা দেখেন, এটা মানে মোটামুটি এটার তুলনায় এটা কিচ্ছুই না। মানে এই আঙ্গুল ফল এই মালটার তুলনায় এই মালটা আঙ্গুল ফল আসলে নাথিং, কিচ্ছু না। তো মামা তার মার জন্য, মামি তার শাশুড়ির জন্য নিয়ে আসছে এই ফলগুলো। আরও অনেক সবজি নিয়ে আসছে একদম ক্ষেতের।
তো নানি অসুস্থ হওয়ার পর ওর চাচাতো ভাই বোন, ওর ফুফাতো ভাই বোন, ওর মামাতো ভাই বোন কারো কথাই বলছিল না, শুধু খালাতো একটা বোনের কথাই বলছিল। অনেক কান্নাকাটি করতেছিল, সবসময় ওনার বাসায় যেতে চায়, ওনারে দেখতে চায়, এই একটা ব্যাপার। তো ঘরের ভিতর পুরনো কাগজপত্র ঘেঁটে ওনার নাম্বারটা পাওয়া হলো, পাওয়ার পর ওনার সাথে কন্ট্যাক্ট করা হলো। যাই হোক, উনি আসছে, এটাই সবচেয়ে বড় কথা। কিন্তু ওনার সাথে ওই যে নানির খালাতো ভাইয়ের মেয়েটা পাকা, এই মেয়েটা পাকামো করে এই কাজটা করছে। বাট উনি পঁয়ত্রিশ চল্লিশ বছর পরে আসছে, খালার বাড়িতে আসছে, খালাতো বোনকে দেখতে আসছে, অসুস্থ কথা শুনে, এটাই তো অনেক বড় বিশাল একটা ব্যাপার। এবং আমার নানির দুই খালাতো বউ আসছিল, চাচাতো বোনেরা আসছিল, সবাই আসছিল। তো এটা একটা ব্যাপার। তো মামা হচ্ছে ক্ষেত থেকে দশটা হচ্ছে ফুলকপি উঠাই নিয়ে আসছে। এখানে নয়টা আছে, একটা অলরেডি আমাদের এক প্রতিবেশীকে দেওয়া হয়েছে। অনেকগুলা মূলা তুলা নিয়ে আসছে, ওই মূলাও প্রতিবেশীদের দেওয়া হয়েছে। লাল শাক নিয়ে আসছে, মানে খেতে টাটকা, এগুলো তো ফরমালিন সার টার ছাড়া নিজের হাতের চাষের একটা জিনিস খাওয়ার মজাই আলাদা। তো এইগুলা নিয়ে আসছে, নিয়ে আসার পর সবাই আমরা বলতেছি এগুলো কেন নিয়ে আসছে, এগুলো কারে দিবে, গাড়ি ভর্তি করে নিয়ে আসছে। পরে এগুলো অবশ্য প্রতিবেশীদেরকেই দেওয়া হয়েছে, এতগুলো খাওয়া সম্ভব না। অবশ্য এখনও রান্নাঘরে মনে হয় পাঁচ ছয়টা ফুলকপি আছে, মূলা টুলা আছে, ফ্রিজে আছে কিছু, বাট দিয়ে শেষ করা যায়নি, দেওয়া হয়েছে, যাদের রিজিকে ছিল তারা সবাই পাইছে। তো এই একটা ব্যাপার ছিল। এবং কি এই অসুস্থতায় অনেক বছরের অনেক পুরাতন আত্মীয়রা আসছে, দেখা হয়েছে। তো এখন তো নানি ভালো আছে আলহামদুলিল্লাহ, বাট আমার নানির অসুস্থতার এই সময়টুকুতে আমরা মানুষ চিনেছি, কে খোঁজ খবর নিয়েছে, কে দেখতে এসেছে, বা কি আসল বিষয়, কে সান্ত্বনা দিয়েছে, আর কারা কি এটা চিনতে পারছি। আসলে টাকা পয়সা দেওয়া বা দেখতে আসা বড় বিষয় না, অনেক সময় হয় কি যে দূর থেকে মোবাইলেও সাপোর্ট করা যায় দুটা কথা দিয়া। তো যাই হোক, কে কি করছে, বিপদ আসলে মানুষ চিনায় এবং কি বাস্তবতা বোঝায়। তো ক্ষেতের সব উঠায় নিয়ে আসছে মামা, এই হচ্ছে অবস্থা, কি একটা পাগলামো। তো তারপর ওই যে টাটকা একদম ফ্রেশ মালটার এই কালো আঙ্গুল ফলটা এই নানি খায়, এগুলো নিয়ে আসলো। তো পুরা ঘরই আসলে ভরে গেছে সবজি দিয়ে, এতগুলা সবজি নিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ, আসলে রিজিক হচ্ছে আল্লাহর নিয়ামত। তো ফুলকপি দিয়ে হচ্ছে আমি নুডলস করছিলাম, সবজি নুডলস।
মূলারও তরকারি বাজি রান্না করছিল, লাল শাকও রান্না হয়েছে, খাওয়া হয়েছে। ফলগুলো নানিকেই খাওয়াচ্ছি যে খা, কিছুক্ষণ পর পর খাচ্ছে। তো সব মিলে হচ্ছে চলছে জীবন, আল্লাহ রাখছে। তো আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।